আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সাথে হাজির হয়েছি HSC ইংরেজি ফার্স্ট পেপারের আরেকটি ভিডিও লেকচার নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ টপিকটা কি, টপিকটা হচ্ছে flowchart. আজকে তোমাদেরকে ফ্লো চার্টের টেকনিক এবং সাজেশন দিব। হ্যাঁ, তোমরা জানো ইংলিশ ফার্স্ট পেপারের 5 মার্কস ডিপেন্ড করে এই টপিকটায়। সো তুমি কিভাবে 5 আউট অফ 5 পাবে সেটার জন্যই আমার আজকের আয়োজন। সো আমি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মেইন আলোচনায়, তাই তো? আচ্ছা আসো, তোমাদেরকে প্রথমত আমি যেই কাজটা করতে বলবো সেটা হচ্ছে আমার দিকে একটু জাস্ট মনোযোগ দাও। আমার দিকে না, আচ্ছা ঠিক আছে, আমার দিকে না দিলে এইখানে একটু দাও, rules of flowchart. আচ্ছা, প্রথমে আমি তোমাদেরকে একবার সংক্ষিপ্ত আকারে জাস্ট রুলসগুলো দেখাবো। রুলস না, জাস্ট 30 থেকে 40 সেকেন্ড আমার সাথে একটু তোমরা সময় কাটাবে। সেটা হচ্ছে এই flowchart লিখতে গেলে প্রথমত যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমাকে অবশ্যই অবশ্যই একটা টাইটেল দিতে হবে। At first give a title and then use 6 rectangular box, মানে হচ্ছে আয়তকার ক্ষেত্র যে শেপ, সেই শেপটা তোমার দিতে হবে। এরপরে দেখো পরবর্তীতে boxes can be horizontal or vertical, এটা অথবা এরকম হতে পারে। আচ্ছা বিস্তারিত দেখাবো আমি, সমস্যা নেই। এরপর দেখো ইউজ অ্যারো, অ্যারো সাইন, ওইটাও দেখাবো, কোনো সমস্যা নেই। এরপরে যেটা করতে হবে ইউজ নিউমেরিক, অবশ্যই নম্বর দিবা 1 2 3 4 5 6 এভাবে, হ্যাঁ। আচ্ছা এরপর দেখো starts points with capital letters, তুমি অবশ্যই কি ক্যাপিটাল লেটার দিয়ে শুরু করবে। এরপরে starts points according to the given box in the question, এটা একটু বিস্তারিত বোঝাতে হবে, কারণ তুমি আমি যখন লিখবো, তুমি যখন অ্যান্সার দিবে, তুমি যখন সুন্দরভাবে উপস্থাপন করবে, তুমি কি সাবজেক্ট দিয়ে শুরু করবে? না, এখানে কিন্তু সাবজেক্ট দিয়ে শুরু করা যাবে না। সো এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা আছে, বেশিক্ষণ সময় লাগবে না, হ্যাঁ অল্প কতক্ষণ সময় লাগবে, 2 থেকে 3 মিনিট, নো টেনশন, হ্যাঁ। আচ্ছা এরপর দেখো মেনটেনিং অর্ডার, কি করতে হবে? অর্ডার মেনটেন করতে হবে। এরপরে আমরা একটু দেখি বিস্তারিত। ইয়াস, প্রথমেই বলেছিলাম টাইটেল দিতে হবে। টাইটেল দেওয়া একেবারে ইজি। কিভাবে? তোমার যে কোয়েশ্চেনটা দেওয়া থাকবে সেইখানে দেখবা টাইটেলটা লেখাই আছে। শোয়িংয়ের পরে যে লেখাটা থাকবে এখানে বসিয়ে দিবে, শেষ। এখানে a flow chart is given below, এটা তোমার জাস্ট মাথায় রাখলেই হবে। মাঝখানে খালি শোয়িংয়ের পরে যে অংশটা সেটা বসিয়ে দিবা, যেমন on the characteristics of Sheikh Kamal, একটু বসিয়ে দিবা, ওইখানে লেখাই থাকবে। অ্যান্ড then পরবর্তীতে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমাকে অবশ্যই বক্সগুলো কি করতে হবে, আয়তক্ষেত্র শেপে। এখন তুমি যদি এখানে স্কয়ার বর্গাকৃতি দাও তাহলে কিন্তু হবে না, ঠিক আছে, আয়তক্ষেত্র দিতে হবে, হ্যাঁ। আচ্ছা এরপরে দেখো এটা হরিজন্টাল হতে পারে অথবা ভার্টিক্যাল, এই যে দেখালাম এভাবে দিতে পারো অথবা এইভাবে দিতে পারো। অ্যান্ড then বলছিলাম অ্যারো চিহ্ন দিতে হবে, অ্যারো চিহ্নটা তোমরা দেখতে পাচ্ছ, যদি এভাবে দাও তাহলে এইভাবে দিবা, আর যদি না তুমি এইভাবে নিবা, তাহলে কিভাবে এইটা এইভাবে দিয়ে দিবা, ঠিক আছে? আচ্ছা দেখিয়ে দিয়ে, অনেকে বলবা যে ভাইয়া তাড়াহুড়ার মধ্যে মনে করছেন না, যদি ওইভাবে দাও এইটা, আর যদি উপর নিচে দাও তাহলে কি এইভাবে। এটা তোমরা সবাই জানো, হ্যাঁ? এখানে সময় নষ্ট করার কোনো দরকার নেই। এরপরে নিউমেরিক নাম্বার দিতে হবে 1 2 3 4 5 6, এক নাম্বারটা কিন্তু করে দেওয়া থাকবে, ঠিক আছে? আচ্ছা এরপরে আসো ক্যাপিটাল লেটার। ক্যাপিটাল লেটার তোমরা জানো, একটু আগে বলেছিলাম, অবশ্যই কি বড় হাতে দিতে হবে, C C D W H V বড় হাতে দিবা। অ্যান্ড then এই যে 7 নম্বর পয়েন্ট, এইটা একটু বুঝাতে হবে। আসো তুমি স্টার্টিং পয়েন্টটা কিভাবে শুরু করতে পারো। তোমার যদি প্রশ্ন দেখো যে ভার্ব প্লাস আইএনজি দিয়ে আছে, তুমি ভার্ব প্লাস আইএনজি দিয়ে দিবা। যেমন এনলাইটেনিং the individual মানে হচ্ছে ভার্ব প্লাস আইএনজি, এরপরে নাউন অথবা noun phrase, broadening our outlook, enabling our mind, refining our sensibility, learning about our society's culture. অথবা তুমি by plus verb plus ING, noun অথবা নাউন ফ্রেজ ইউজ করতে পারো, যেমন by increasing, by travelling, by using use করতে পারো। অ্যান্ড then যদি এভাবে দেখো যে না আছে for plus verb plus ING, তাইলে হচ্ছে তুমি দিবা যেমন ফর ডিচার্জিং, ফর হ্যাভিং। এরপরে যদি দেখো যে না টু প্লাস ভার্বের বেস ফর্ম দিয়ে আছে, তাহলে দাও টু প্লাস ভার্বের base form, to tame, to ride, to defeat, to protect. And then যদি দেখো না নাউন দিয়ে আছে, noun of noun, noun phrase, যেমন source of entertainment, medium of distance education, instrument of information, creation of cultural assault. অথবা তোমার নাউন দিয়ে শুরু করতে পারো, অথবা নাউন ফ্রেজ দিয়ে, honesty, integrity, courage, responsibility, graciousness. And then যদি ভার্ব দিয়ে থাকে, ভার্বের V3 থাকতে পারে, এর আগে আমরা দেখেছি ভার্ব প্লাস আইএনজি থাকতে পারে, যে কোনো ফর্মে থাকুক তুমি সেভাবে লিখে দিবা। অ্যান্ড then ইয়ার, যদি দেখো বছর রয়েছে, বছর অবশ্যই তোমাদেরকে বলছিলাম একটু ঘটনা প্রবাহ ঠিক রাখতে হবে, 1929-এর পরে 1944 দিলা হবে না কিন্তু, ঠিক আছে? অবশ্যই কি সিকোয়েন্স মেনটেন করতে হবে। And then phrase, any type, যে কোনো ধরনের ফ্রেজ, যেমন a great leader, hero of our independence, তুমি যদি ফ্রেজ ইউজ করো তাহলে হচ্ছে ফ্রেজগুলো ওইভাবে সিরিয়ালি দিবা। আচ্ছা, এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে তোমরা যখন লিখবা যাতে করে তোমাদের উপস্থাপনটা অনেক সুন্দর হয় এবং তোমাকে ফুল মার্কস দেয়, এই কথাগুলো এই জন্য আমি একটু বলছি। অনেকে বলবে ভাইয়া আমি তো এগুলো জানি, হ্যাঁ তুমি জানো, জাস্ট মনে করে দিচ্ছি, বেশি সময় নিব না, আর 1-1.5 মিনিট নিব, এরপর সাজেশন দিয়ে শেষ করে দিব, ঠিক আছে? এরপর দেখো ঘটনা প্রবাহ, মেনটেন অর্ডার, মানে হচ্ছে এই যে আমাদের বাংলাদেশের যে প্রতিষ্ঠা কিভাবে হয়েছে, অবশ্যই কিছু ঘটনা আছে, তাই না? 1947 সালে দেশ বিভাগ, 1952 সালের ভাষা আন্দোলন, 1954 সালের কি যুক্তফ্রন্ট, 1958 সালের মার্শাল ল, 1962 সালের এডুকেশন মুভমেন্ট, 1966 সালের 6 দফা আন্দোলন, 1968 সালের আগরতলা ষড়যন্ত্র মামলা, 1969 সালের ম্যাস আপরাইজিং, 1970 সালের ইলেকশন অফ 1970 মানে 70-এর নির্বাচন, এবং 1971 সালে লিবারেশন ওয়ার, তাই না? আচ্ছা, সো এই বিষয়গুলো ঘটনা প্রবাহ ঠিক রাখতে হবে। And then try to write point precisely avoiding আর্টিকেল, অ্যাডভার্ব এগুলো একটু কম ইউজ করলে বেটার। যেমন being credited with miracles, could supposedly calm dangerous animal, make the dangerous animal docile, usually depicted in parts or scroll painting, seen as riding a fierce, fought crocodiles. So এখানে আসলে আমরা আর্টিকেলস অথবা অ্যাডভার্ব এগুলো কি করবো, অ্যাভয়েড করবো। অ্যান্ড then avoid punctuation. অবশ্যই এখানে ফুল স্টপ, কমা, সেমিকলন এগুলা কোনোভাবে দিবা না। অনেকে ভাববে ও শেষ হয়ে গেছে তো তাহলে একটা কি মেরে দিই, একটা ফুল স্টপ ইউজ করে দিই, না তাহলে হবে না কিন্তু। আচ্ছা, এই বিষয়গুলো জাস্ট ঠান্ডা মাথায় মনে রাখতে হবে, আর কিছুই না। এরপরে তোমাদেরকে জাস্ট একটু দেখাই যে একটা তোমাদের যে টেক্সট বুক রয়েছে সেখান থেকে একটা প্যাসেজ দেওয়া আছে। এখানে প্যাসেজটা তোমরা দেখেছো, the famous Greek philosopher Aristotle said man is by nature a social animal. তো এখানে বলেছে flowchart showing different characteristics of man is given below. So টাইটেলটা কীভাবে লিখতে হয় তোমাদেরকে অলরেডি বলে দিয়েছি, a flowchart showing different characteristics of man is given below. তো একটা দেওয়া আছে বিং সোশ্যাল বাই নেচার। এরপরে তুমি দেখবা যে কোন কোন জায়গায় তোমার আসলে মানুষের যে ক্যারেক্টারিস্টিক্স সেটা দেওয়া আছে। সো আমি তোমাদেরকে একটু দেখাই, আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। এখানে মানুষের কম্পেনিয়নশিপ চায়, মানুষ কি চায়? অবশ্যই মানুষ তার বন্ধুত্ব চায়, সঙ্ঘ চায়, ঠিক আছে। মানুষ হচ্ছে সেগুলো হচ্ছে রিলেশনশিপে নিয়ে যেতে চায়, অবশ্যই মানুষ সেটা কি রিলেশনশিপে চায়। দেখো আমরা যে মানুষ, আমরা স্বাভাবিকভাবে আমরা সোশ্যাল হতে চাই, তাই না? এরপর এটা দেওয়া আছে। এরপরে হচ্ছে আমরা কোম্পানি খুঁজি, মানে আমরা আমাদের বন্ধুত্ব খুঁজি, আমরা রিলেশনশিপ এ যাই, তাদের সাথে সম্পর্ক করি। এই যে রিলেশনশিপ কেন ডেভেলপমেন্ট করি, রিলেশনশিপ ডেভেলপের হচ্ছে দুইটা কারণ, একটা হচ্ছে আমাদের ইমোশনাল সাপোর্ট এবং ফিজিক্যাল সাপোর্ট, দুইটার জন্য। এবং কিভাবে হয়, এটা হতে পারে ফ্যামিলিয়াল, এটা হতে পারে সোশ্যাল, এটা হতে পারে প্রফেশনাল, এটা হতে পারে কি প্রফেশনাল। আর এছাড়াও আমরা হচ্ছে মানুষের বাইরেও আমরা আমাদের যে নেচার সেটা হচ্ছে আমরা অ্যানিমালস, পশু পাখির সাথেও আমাদের কি সম্পর্ক থাকে। সো এইখানে আমাদের যেইগুলো আছে, অনেকগুলো আছে, বাট এখান থেকে ছয়টা লিখে দিলে, ছয়টা লেখা লাগবে না, একটা তো লিখে থাকে, পাঁচটা লিখে দিতে হবে। সো আমরা এইখানে অ্যান্সার করার ক্ষেত্রে এই যে অপশনটা ইউজ করতে পারি। ওকে, অ্যান্ড then আমরা চলে যাব লাস্ট সাজেশনে। সো এই সাজেশন পার্টটা কেমন ইম্পর্টেন্ট? হ্যাঁ, খুবই খুবই ইম্পর্টেন্ট, ইনশাল্লাহ এখান থেকে কমন পড়বে। সো আমি কিন্তু প্রত্যেকটার কি দিয়েছি, এখানে প্রশ্নটা দিয়েছি অ্যান্ড then answer হচ্ছে এখান থেকে শুরু, এবং প্রত্যেকটা এইভাবে দেখো তোমরা সবাই যে এখানে ক্যারেক্টারিস্টিক্স অফ ড্রিম, তারপর হচ্ছে টেকিং জাঙ্ক ফুড, এদের effect, adolescence girls in Bangladesh, তারপর হচ্ছে challenges of adolescence, cyber bullying, তারপর হচ্ছে কোয়ালিটিজ অফ জেরি, তারপর হচ্ছে activities of Sheikh Kamal, experiences of a street child, importance of education, তারপর হচ্ছে ক্যারেক্টারিস্টিক্স অফ আ ম্যান, তারপর হচ্ছে the traits of strange man, তারপর হচ্ছে the features of ecotourism, the major characteristics of adolescence, তারপরে এইখানে কালীসুন্দর গার্লস। এইখানে টেক্সট বুক থেকে যেগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো পিডিএফে দেওয়া হয়েছে। আশা করি তোমরা এখান থেকে যদি প্র্যাকটিস করো ইনশাল্লাহ কমন পড়ে যাবে। আর তোমরা যদি ভালো করো সেটাই আমাদের সার্থকতা। আর আরেকটা কথা তোমাদের মনে করিয়ে দিতে চাই, তোমরা অনেকেই স্বপ্ন দেখো ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবার। সো ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য তোমার HSC থেকে যদি ভালো একটা নলেজ গ্যাদার করা থাকে তাহলে কিন্তু তোমার চান্স পাওয়া একেবারে ইজি। তোমাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই আরেকটা কথা, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাত্র 90% ফেল করে, মাত্র 90% ফেল করে। বুঝছো ব্যাপারটা? মানে বাকি 10% পাশ করে। সো তুমি কি 10%-এর ভিতরে থাকবা নাকি 90%-এর ভিতরে থাকবা, সেটার জন্য এখন থেকে প্রস্তুতি নাও। তোমার প্রস্তুতিকে শানিত করতে আমাদের যে কোর্স রয়েছে এখনই ভর্তি হয়ে যেতে পারো 01810103012 নাম্বারে। সবার জন্য শুভকামনা, সবার প্রতি দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।